বিরলে বীর মুক্তিযোদ্ধা জগদীশ চন্দ্র দেব শর্মাকে গার্ড অব অনার প্রদান। উপজেলার ৯ নং মঙ্গলপুর ইউনিয়নের রুদ্রপুর গ্রামের সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধা জগদীশ চন্দ্র দেব শর্মার রাষ্ট্রীয়ভাবে দাফন কার্য সম্পন্ন হয়েছে। বার্ধক্যজনিত কারণে না ফেরা দেশে চলে যাওয়া বীর মুক্তিযোদ্ধা জগদীশ চন্দ্র দেব শর্মাকে আজ মঙ্গলবার সকালে রাষ্ট্রীয়ভাবে শ্রদ্ধাঞ্জলি জানান উপজেলা নির্বাহী অফিসার ইশতিয়াক আহমেদ। এ সময় অত্র ইউনিয়নের চেয়ারম্যান আবুল কাশেম উপস্থিত ছিলেন। পরে বিরল থানার একদল চৌকস পুলিশ সদস্যরা তিনাকে গার্ড অব অনার প্রদান করেন। যেটাই জহির, বিরলের সংবাদ, বিরল দিনাজপুর।
Forward, east, on your right. Reverse.